এই দেখো, এটা হচ্ছে খাকি ড্রেস, খাকি ড্রেস তো দেখো, ও খাকি না খাসি। এই যে কটন আজকে এসছে এখানে ঘুরু ঘুরু করতে, কিন্তু এদিকটা পুরো বন্ধ করে দিয়েছে, এখানে সব কাজ হচ্ছে। কি শুকছিস, কি শুকছিস? ইরি বাবা, কেন? রাত্রেবেলায় এখন আমি একটু আলু ঝিঙে সবজি বানাচ্ছি। আলু ঝিঙে সবজি বানাচ্ছি। সবাই কেমন আছো? Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে। আজকে একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, সন্ধ্যাবেলা না বিকেলবেলাতে বেরিয়েছিলাম কটনকে নিয়ে একটু ঘুরতে। মানে সময়ের অভাবে বেচারা ওদেরকে নিয়ে একটু আর বেরোনো হয় না। হ্যাঁ হ্যাঁ ছিলকা উঠাবে তো একদম মানে খুব শর্টকাটে একটা রান্না করছি। হ্যাঁ उसमें তো ঝিঙে আলু টমেটো সব দিয়ে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে একটা রান্না করছি। আবার কে আসছে চিৎকার করছে। চলো তোমাদেরকে দেখাই আজকে এত সুন্দর, মানে অনেকদিন পর আমিও গেলাম, বেশ ভালো লাগছিল। সূর্য একেবারে ডুবছে আর ঠিক সেই সময়টাই গেছি। আর যে জায়গাটায় গেছি ভেবেছিলাম আরও একটু কাছে, ব্রহ্মপুত্ররই আর একটু কাছে যেতে পারবো, কিন্তু ওই জায়গায় এত কাজ টাজ হচ্ছে তো পুরোটা ব্লক করে দিয়েছে। চলো তোমাদের তাহলে আগে একটু দেখিয়ে দিই। আজকে আমরা একটু কটনকে নিয়ে একটুখানি ঘুরু ঘুরু করতে এসেছি। দেখো এই জায়গাটা, এখানটাতে পুরো কাজ হচ্ছে এই জায়গাটা, তার জন্য এটা দিয়ে পুরো ব্লক করে দিয়েছে। এই হচ্ছে ব্রহ্মপুত্র, আর ওই হচ্ছে ওই পাশে সূর্য অস্ত যাচ্ছে, আর ওই হচ্ছে কটন। আমরা আর বেশি দূর ওকে নিয়ে হাঁটাহাঁটি করবো না, গাড়িতে উঠে যাবো। কই কটন, কই ওখানে কটন? চলো চলো বাবা চলো, এদিকটা পুরো ব্লক করে দিয়েছে, তুমি আর যেতে পারবে না।
ভেঙে চুরে কি করেছে জায়গাটা। কটন, আহা কটন, এই যে
কটন
কটন উঠে দেখ, ও কটন দেখ কি সুন্দর লাগছে। কি রে তুই কি শুকছিস, কি শুকছিস? ইরে বাবা, ক্যান্ডু, ও ক্যান্ডু, কি দুষ্টু ক্যান্ডু। ক্যান্ডু বাইরে বেরোলে এরকম দুষ্টুমি করে, এইরকম দুষ্টুমি করে, কটন কিচ্ছু করে না। আর আজকে কটন বেরিয়েছে আর এদিক থেকে বুলু। চলো, এই কারণে আমরা দুজনকে একসাথে নিয়ে যাই না, এত দুষ্টুমি করে। হিস করছে, হিস করছে, হিসু করছে, আলপনা দিতে দিতে ও বেরোচ্ছে।
বাবাকে ডাকো।
চলো চলো চলো। এ বাপ রে বাপ,
বেরো,
এবার বন্ধ করো, ওকে কিচ্ছু বিশ্বাস নেই।
বেরোবে না।
রে বাপ রে, বাইরে একদম কটন আলাদা ক্যারেক্টারের আর ও আলাদা ক্যারেক্টার। যাও তুমি একা একা যাও, ঘুরে এসো যাও। আমরা যাব না কেউ, আমরা যাব না। দেখছি ক্যান্ডি কোথায় নেমেছে। ক্যান্ডি এরকম ক্যান্ডি এদিকে এদিকে এদিকে, দোকানের সামনে তুই কি রে, এখানে মোমো আর এখানে তুই পটি করছিস?
এই রে, এই রে,
ইলা
इतनी में नहीं कर पाएगा।
না না, ও আসলে কন্ট্রোল করতে পারেনি, ও তো কখনো করে না। ও এখান দিয়ে আবার একটা সিঁড়ি নেমে গেছে, দেখেছো? ওখানে একটা মন্দির। এই যে বেশি দুষ্টুমি হয় ক্যান্ডি বাইরে বেরিয়ে। চুপ করে বসো। কি খাবে দেখো এখানে, এগ রোল, মোমো, কি খাবে? হ্যাঁ, ও সামোসা হাউস। আরেকজন এখানে দেখে যাচ্ছে। না বাবা আসিস না এখন, এদিকে আসিস না। অনেক ভালো ওরা, কিছু করছে না। তুই এরকম তিরিং বিরিং করে লাফাচ্ছিস, ওরা কিচ্ছু করছে না। ওদের এলাকায় এসেছিস, আবার দোকানের সামনে পটি করেছিস।
হ্যাঁ, তোকে তো ওরা আগে এখান থেকে ভাগিয়ে দেবে। আর চিৎকার করছে।
ও চিৎকার শুনে পালিয়ে গেছে।
ওই দেখো এদিক ওদিক সব দিকে রয়েছে।
আয় সেট। হ্যাঁ,
কোন দিকে আবার একটা আওয়াজ এলো না?
ওই তো পেছনে।
চুপ করে বসে থাকো এখানে। দেখছে ওদের, ওর দৃষ্টিটা ওই দিকেই রয়েছে। আজকে কটন ক্যান্ডু ঘুরু ঘুরু করতে বেরিয়েছে, ঘুরু ঘুরু করতে বেরিয়েছে। আমরা নেমে একটু চাটা খেলাম। এই যে ক্যান্ডুর পাপা চলে, ওরে বাবা রে,
ये तो বেশি বদমাস করছে।
দেখ তোকে কি বলছে যে এটা বেশি বদমাশ। হ্যাঁ, এত দুষ্টুমি করে ক্যান্ডি।
इधर से ही चल, इधर से, इधर।
হুম।
এই যে এখানের এই ভিউটা দেখো, কি অপূর্ব লাগছে। চলো চলো, থেকে দেখতে এত ভালো লাগে। এদিকে আমার মুগ ডালও হয়ে গেছে। রাত্রেবেলায় আজকে সব বানাচ্ছি, কেননা সকালবেলাতে কোনো রকমভাবে আর কি এটা সেটা দিয়ে হয়ে গেছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ এখানে ঝিঙে দিয়েছি, টমেটো দিয়েছি। এই গরমকাল এলে না কি খাবো কি খাবো, আবার বিশেষ করে নিরামিষ থাকলে সেটা আরেক চিন্তা লাগে। যাই হোক চলো আমি চট করে এটা একটু বানিয়ে ফেলি। এই আমার ঝিঙে আলু টমেটো দিয়ে সবজি কমপ্লিট। কিচ্ছু দিইনি, একটুখানি লাল লঙ্কাটা, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর বেশ মুঠো ভরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর দেবো এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কয়েকটা কাঁচা লঙ্কা আগেই চিড়ে দিয়েছি, এখন সব গোটা গোটা দিচ্ছি, বেশি ঝাল হলে আবার মুশকিল আছে। তো এই হলো আমার আজকে রাত্রেবেলায় ডিনারের আলু ঝিঙে টমেটো দিয়ে একটা সবজি। এই সবজিটা কিন্তু ভালোই হয় খেতে, খুব শর্টকাটে। আলুগুলো যদি প্রেশার কুকারে আগে একটু বয়েল করে নিই আমরা, তাহলে কিন্তু খুব চট জলদি এই রান্নাটা হয়ে যায়। আর ঝিঙে তো খুব তাড়াতাড়ি গলে যায়। তার সাথে রয়েছে আজকে মুগ ডাল। ব্যাস। তো তোমাদের ব্লগ কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আর আমার হেল্পারকে অবশ্যই দেখো। আয়, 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 আয়। ইয়ে আভি মেরা, না আমি হিন্দিতে বলছি না, ও হিন্দি বাংলা আছে, বাংলায় বলো কেমন আছো, পুছো পুছো এ তোমায়। ও একটু একটু করে এখন কিন্তু বাংলা বলতে পারছি। দাঁড়াও, হ্যাঁ বলো কেমন আছো, পুছো বলো।
ও এত হাসে, ওর খুব সুন্দর একটা ড্রেস করেছে, তোমাদেরকে দেখাই ওই ড্রেসটা। এই দেখো, এটা হচ্ছে খাকি ড্রেস, খাকি ড্রেস তো দেখো, ও খাকি না খাসি, Garo.
Garo.
ও আচ্ছা গারো, আমি তো ভুলভাল বলছি। গারো ড্রেস দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। আর कैसे डांस करते हैं गारो का, क्या डांस करते हैं, कैसे करते हैं?
Garo Garo গান।
हाँ गारो गान। तो एक दिन गारो गान के साथ तुम डांस करोगे ना? आ, দেখো কি বলছে, ওকে বলছি যে একটু ড্যান্স করে দেখাতে, ও বলে যে না গারো। এই আমার তরকারিও ইয়ে হয়ে যাচ্ছে। গারো গানের সাথে কি বলে ওটাকে, গারো গানের সাথে ড্যান্স করনা হোগা ক্যা। এই হচ্ছে আমার ঝিঙে আলুর সবজি, কোনো মশলা টশলা কিচ্ছু নয়, খুব ভালো লাগে, বেশ একটা গা মাখা গা মাখা হয়ে যায় জিনিসটা। দেখো পুরো গা মাখা মাখা হয়ে গেছে। আর আলুগুলো যেহেতু আগে বয়েল করা থাকে তার জন্য বেশি সময় নেয় না। কিরম লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই জানিও। আজকে এখানেই, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।